সার্বিয়াতে আপনি অতি সহজেই ভিসা লাভ করে বিনা ইন্টারভিউতে ভিসা পেয়ে সার্বিয়া গমন করতে পারবেন। দুই হাজার চব্বিশ সালে আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের ওয়ার্ক পারমিটের সঙ্গে একটি পিপিজেড কোম্পানির নাম্বার রয়েছে। এই পিপিজেড সংযুক্ত যেসব নাম্বার ওয়ার্ক পারমিটে থাকবে সেইগুলোই অথেন্টিক ওয়ার্ক পারমিট হিসাবে গণ্য হবে। সার্বিয়ার দূতাবাসের যে ওয়েব পোর্টাল রয়েছে সেখানে আপনি একটি লগ ইন আইডি করবেন। লগ ইন আইডি করে আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস আপলোড করে দিতে। এর সঙ্গে সার্বিয়ার ভিসা লাভের জন্য যে ফি রয়েছে সেটি আগে ম্যানুয়ালি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে হতো, বর্তমানে আপনাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে অনলাইন পেমেন্ট করতে হবে। আপনি স্ট্যাটাস দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন কমপ্লিটেড। এর পরের প্রসেসটি হচ্ছে আপনার আবেদনটি প্রগ্রেস হবে ধীরে ধীরে। পরবর্তী প্রগ্রেস হচ্ছে অ্যাপ্লিকেশন অন প্রসেসিং। এরপরে আপনি শেষত দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন ভিসা অ্যাপ্রুভ। যারা অ্যাপ্রুভটি পাবেন অ্যাপ্রুভাল আপনি ডাউনলোড করতে পারবেন। ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়া দূতাবাসে এজেন্টের মাধ্যমে এটি জমা হবে। জমা হওয়ার পর আপনার একটি স্টিকার ভিসা ইস্যু হবে। এরপরে সার্বিয়ার উদ্দেশ্যে রওনা করে আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবনের শুভ সূচনা করতে পারবেন।